হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এসেছি আবারও আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আবারও সেই কুকড়াহাটি SS বক্স কেবিনেট সেন্টারে। তো অনেক নতুন সেট এখান থেকে তৈরি হচ্ছে, তো যার জন্য তোমাদেরকে একটা আপডেট দিতে এলাম যে কী কী সেট তৈরি হচ্ছে। তো অনেক বক্সই দেখছো পিছনে রং হচ্ছে, রং হয়ে শুকোতে দেওয়া হচ্ছে এবং অনেক বক্সের কাজও ভেতরে চলছে। তো কী কী সেট রেডি হচ্ছে কি না হচ্ছে, তো সমস্ত জিনিসটাই আজকে তুলে ধরছি তোমাদের সামনে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো ভেতরে যাওয়ার আগে আগে বাইরেটা দেখিয়ে দিই যে কী কী সেট আপগুলো রেডি হচ্ছে, আর কিছু সেট আপ বিক্রিও আছে, তো সমস্তটাই দেবো। তো এখানে দেখতে পাচ্ছ র্যাক আছে, 5 মুখো র্যাক, 8 পিস, সব রোদে শুকাতে দেওয়া হচ্ছে। আর এপাশে চলছে নতুন সেট আপ তৈরি, তো অনেকগুলোই নতুন সেট আপ তৈরি হচ্ছে। তো বলে দেই কোন কোন সেট আপ হচ্ছে। তো এই যে 2 টপ আর 2 বেস, এই যে 4টে আছে, এইটা যাবে ডায়মন্ড নদীর ওপারে। তো সেট আপটার নাম ঠিক আমি জানি না। আর এই 4 টপগুলো নতুন হচ্ছে, এটা হচ্ছে মা মনসা সাউন্ড হলদিয়ার, হলদিয়ার মা মনসা সাউন্ডের নতুন টপ রেডি হচ্ছে। এখন 3টে হয়েছে, আর একটা মনে হয় তৈরি হচ্ছে, 3টে আছে, আরেকটা তৈরি হচ্ছে। তো কোথাও এই যে আরেকটা, এপাশে 3টে, আর এই পাশে একটা আছে। আর এই 2 বেস আছে এখানে 4টে, পপ 2 বেস, এটা হচ্ছে মা শেরাবালি সাউন্ড হলদিয়ার। আর এখানে এইগুলো হচ্ছে স্টেজ প্রোগ্রামের সেট আপ। তো মনিটর আর 2 টপ, 12 ইঞ্চি 2 টপ, তো 12 ইঞ্চি 2 টপ। তো স্টেজ প্রোগ্রামের এটা হচ্ছে হলদিয়া সিস্টেম সাউন্ড। তো প্রায় কাজ হচ্ছে খুব জোর কদমে। তো ভেতরটা দেখাই একটু তোমাদেরকে। তো ভেতরে যাওয়ার আগে বলি যে এইখানে দেখতে পাচ্ছ ভি মডেলের দুটো টপ আছে, 4 টপ। আর এখানে আছে পুরনো স্টাইলের 4টে 4 টপ। এই দুটো কভার খোলা আছে, এই দুটো কভার লাগানো, 4টেই টপ এক। তো এইটা বিক্রি হবে। তো বিক্রির প্রাইসটা বলে দেই, পার পিস 6000 টাকা, মানে টোটাল 12,000 টাকা করে জোড়া। তো যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে SS box cabinet centre, Kukrahati, Haldia. Phone নাম্বারটা দেখে নাও তোমরা। আর ভেতরটা দেখাই। তো ভেতরেও দেখতে পাচ্ছ পপ বেসের ফ্রেম তৈরি হয়েছে। তো এইগুলো এখানে কাজ হচ্ছে, আর বাইরে সেগুলো রং করে রোদে শুকোতে দেওয়া হচ্ছে।
তো যারা সেট আপ করতে চাও কাছাকাছি তারা অবশ্যই যোগাযোগ করবে, কারণ এই সেট আপ থেকেই মানে এই কেবিনেট সেন্টার থেকেই মার্কেটে ফিরে এসেছে জয়শ্রী সাউন্ড। তো জয়শ্রী সাউন্ডের রেজাল্টও অনেক ভালো। তো আবারও একটা আপডেট তোমাদের বলে দিই যে জয়শ্রী সাউন্ড আগামী 2 তারিখ থেকে কাঁথিতে যাচ্ছে, কাঁথির বুকে আবার দেখতে পাবো জয়শ্রী সাউন্ডকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যারা পুরনো কিনতে চাও তারাও যোগাযোগ করবে, তো নাম্বার দিয়ে দিচ্ছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই।